শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলকে বহিষ্কার না করা পর্যন্ত প্রতিরোধ চলবে, হুঁশিয়ারি ইসলামিক জিহাদের। জানিয়ে দেব, ফিলিস্তিনিদের রক্ষা করার দায়িত্ব থেকে পিছু হটবে না তুরস্ক, হুঁশিয়ারি রিসেপ তাইয়েপ এরদোয়ানের। এদিকে মার্কিন এফ সিক্সটিন যুদ্ধ বিমান বিধ্বস্ত, বরখাস্ত হলেন ইউক্রেনের বিমান বাহিনীর প্রধান। জানিয়ে দেব, মঙ্গোলিয়া সফরে পুতিনের গ্রেফতার ইস্যুতে উদ্বিগ্ন নয় ক্রেমলিন। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের খার্কিভের রুশ বোমা হামলায় নিহত অন্তত ছয়।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলকে বহিষ্কার না করা পর্যন্ত প্রতিরোধ চলবে বলছে ইসলামী জিহাদ। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন বলেছে, অধিকৃত পশ্চিম তীরের বিরুদ্ধে বর্বর ইসরায়েলি সেনাদের ভয়াবহ আগ্রাসন ইসরায়েলি দখলদারিত্ব থেকে ফিলিস্তিনি অঞ্চল মুক্ত করার চলমান প্রচেষ্টা এবং প্রতিরোধ লড়াইকে আরও উৎসাহিত করবে। উত্তর পশ্চিম তীরে জেনিন শহরের কাছে আল জাবাবদেহ শহরের কাছে ইসরায়েলের ড্রোন হামলায় আরও তিন ফিলিস্তিনি নিহত হওয়ার পর গতকাল জিহাদ আন্দোলন এই বিবৃতি মন্তব্য করেছেন। সংগঠনটি উত্তর পশ্চিম শহরের জেনিন ও শরণার্থী শিবিরগুলোতে ইসরায়েলি শত্রুদের পরিচালিত ব্যাপক আগ্রাসনের নিন্দা করে। জিহাদ আন্দোলন জোর দিয়ে বলেছে, এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড ইসরায়েলকে লক্ষ্য অর্জন করতে সহায়তা করবে না, বরং কেবল ফিলিস্তিনিদের দৃঢ় সংকল্পকে বাড়িয়ে তুলবে এবং আমাদের ভূমি থেকে দখল করা উচ্ছেদ না হওয়া পর্যন্ত প্রতিরোধ করার সংকল্প বৃদ্ধি করবে। গতকাল পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসনের তৃতীয় দিন ছিল। এই আগ্রাসনে দখলদার বাহিনী পশ্চিম তীরের বিভিন্ন এলাকা, বিশেষ করে উত্তরাঞ্চলে তীব্র বিমান হামলা এবং স্থল হামলা চালিয়েছে। এদিকে ফিলিস্তিনিদের রক্ষা করার দায়িত্ব থেকে পিছু হটবে না তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ইসরায়েলি দখলদারিত্ব থেকে ফিলিস্তিনের রক্ষা করার দায়িত্ব থেকে পিছু হটবে না তুরস্ক। দেশটির স্থপতি এবং প্রথম প্রেসিডেন্ট মোস্তফা কামাল আতাতুর্ক সহ পূর্বপুরুষদের কাছে ফিলিস্তিনি সম্পর্ক ছিল সবকিছুর ঊর্ধ্বে। একই সঙ্গে ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য তুরস্কের প্রতিশ্রুতি জারি থাকার ঘোষণা দেন তিনি। শুক্রবার তুর্কি মিলিটারি একাডেমির স্নাতক অনুষ্ঠানে ফিলিস্তিনিদের প্রতি তুরস্কের সমর্থনে গুরুত্ব তুলে ধরেন এরদোগান। এরদোগান বলেন, যারা বলে আমরা জেরুজালেম নিয়ে চিন্তা করি না, সে এই জাতির ইতিহাস জানে না। ইসরায়েলের জোরপূর্বক দখল করা জেরুজালেমের সঙ্গে তুরস্কের চার শতাব্দীর ইতিহাস জড়িয়ে আছে। অটোমান সাম্রাজ্যে দীর্ঘ কয়েক বছর তুরস্কের অধীনে ছিল জেরুজালেম সহ আরব বিশ্বের বিস্তীর্ণ অঞ্চল।
তুর্কি রাষ্ট্রপ্রধান আরও বলেন, আমরা জেরুজালেম থেকে আমাদের মুখ ফিরিয়ে নিতে পারি না। ইস্তাম্বুল এবং জেরুজালেমকে আলাদা করতে পারে। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধে ফিলিস্তিনের পূর্ব জেরুজালেম দখল করে নেয় ইসরায়েল। এরপর উনিশশো আশি সাল থেকে পুরো জেরুজালেম দখলে নেয় তারা। তখন একরকম জোর করেই জেরুজালেমকে নিজেদের রাজধানী ঘোষণা করা হয়। তবে যুক্তরাষ্ট্র ছাড়া বেশিরভাগ আন্তর্জাতিক সম্প্রদায় কখনো তাদের এই দখলদারিত্বের স্বীকৃতি দেয়নি। এরদোগান বরাবরই এই দখলদারিত্বের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এদিকে মার্কিন এফ সিক্সটিন যুদ্ধ বিমান বিধ্বস্ত, বরখাস্ত হলেন ইউক্রেনের বাহিনীর প্রধান। মার্কিন যুদ্ধ বিমান এফ সিক্সটিন বিধ্বংসের ঘটনায় ইউক্রেনের বিমান বাহিনীর কমান্ডার মাইকোলা ওলেশচুক বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার এক ডিক্রি জারি করে তাকে বরখাস্ত করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার হামলায় ইউক্রেনের একটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধ্বংস হওয়া এবং বৈমানিক নিহত হওয়ার খবর একদিন পরই বিমান বাহিনীর কমান্ডারকে বরখাস্ত করলেন প্রেসিডেন্ট জেলেনস্কি। গত বৃহস্পতিবার ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, গত সোমবার একটি বড় রুশ হামলা প্রতিহত করার সময় পশ্চিমাদের দেওয়া এফ সিক্সটিন যুদ্ধ বিমান বিধ্বস্ত হয় এবং এর পাইলট নিহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় জেলেনস্কি এক ভাষণে বলেন, আমি বিমান বাহিনীর কমান্ডারকে প্রতিস্থাপন করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আমাদের দেশের সব পাইলটের কাছে কৃতজ্ঞ। বিমান বাহিনীর কমান্ডারকে সরিয়ে দেওয়ার কারণে কোনো কারণ জানায়নি জেলেনস্কি। তবে তিনি বলেছেন, কর্মীদের অবশ্যই সুরক্ষা নিশ্চিত করতে হবে। এছাড়া কমান্ডের লেভেল শক্তিশালী করার প্রয়োজন রয়েছে। ইউক্রেনের জেনারেল স্টাফ জানিয়েছেন, জেনারেল লেফটেন্যান্ট আনাতোলি সাময়িকভাবে বিমান বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। ইউক্রেনের সামরিক বাহিনী সোমবার বিধ্বস্তের কারণ জানায়নি, তবে বলেছে রাশিয়ার বিমানটি লক্ষ্যবস্তুর কাছে যাওয়ার সময় বিধ্বস্ত হয়েছিল। সোমবার ওলেশচুক বলেছিলেন, যুক্তরাষ্ট্রের অংশীদাররা ঘটনাটি তদন্তে সহায়তা করছে। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, রাশিয়ার গুলির কারণে যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়েছে বলে মনে করা হচ্ছে না। পাইলটের ভুল থেকে যান্ত্রিক ত্রুটির সম্ভাব্য কারণ তদন্ত করা হচ্ছে। এ মাসের শুরুর দিকে এফ সিক্সটিন যুদ্ধবিমানের একটি চালান ইউক্রেনে পৌঁছেছে। বিধ্বস্ত বিমানটি ওই চালানের একটি অংশ। গত বছর পশ্চিমা মিত্ররা ভিলনিয়াসে ন্যাটো সম্মেলনে এই যুদ্ধ বিমান সরবরাহের জোট গঠন করছিলেন। এক বছর প্রশিক্ষণের পর বিমানগুলো ইউক্রেনের হাতে তুলে দেওয়া হয়। এখন পর্যন্ত মাত্র দশটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান পেয়েছে Ukraine. Kiev, Netherlands, Denmark, Norway, Belgium থেকে কমপক্ষে উনআশিটি এফ সিক্সটিন দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এদিকে মঙ্গোলিয়া সফরে পুতিনের গ্রেফতার ইস্যুতে উদ্বিগ্ন নয় ক্রেমলিন। আগামী মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর মঙ্গোলিয়া সফরে যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা থাকায় পুতিনকে গ্রেফতার করতে মঙ্গোলিয়ার প্রতি আহ্বান জানিয়েছে ইউক্রেন। তবে শঙ্কা উড়িয়ে ক্রেমলিন জানিয়েছে, এসব খবরে তারা উদ্বিগ্ন নয়। দখল করা অঞ্চলগুলো থেকে ইউক্রেনের শিশুদের বেআইনিভাবে রাশিয়ায় সরিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে পুতিনের বিরুদ্ধে। এই অভিযোগে দু হাজার তেইশ সালের মার্চ মাসে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। এরপর এই প্রথম আইসিসিভুক্ত কোনো দেশ সফরে যাচ্ছেন পুতিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, চিন্তার কিছু নেই, এই নিয়ে মঙ্গোলিয়ায় মিত্রদের সঙ্গে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। পুতিনের সঙ্গে আগে গ্রেফতারি পরোয়ানা নিয়ে মঙ্গোলীয় কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে কিনা এই প্রশ্নের জবাবে পেসকভ বলেন, সফরের সকল দিক সমাধানে প্রস্তুত রয়েছে। শুক্রবার ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা আশা করছে পুতিন যে একজন যুদ্ধ অপরাধী সেই অবগত আছেন মঙ্গোলিয়া। দেশটির প্রশাসনের প্রতি রুশ নেতাদের গ্রেফতার ও নেদারল্যান্ডসের the Hague আইসিসির সদর দফতরে কৌঁসুলিদের কাছে হস্তান্তরের দাবি তোলা হয়েছে। অন্যদিকে বিবিসির আইসিসির মুখপাত্র ডক্টর ফাদি এল আবদুল্লাহ বলেছেন, সদস্য দেশ হিসেবে আইসিসির বিধান মেনে চলতে দায়বদ্ধ মঙ্গোলিয়া। তবে এর কোনো অর্থ এই নয় যে অভিযুক্তকে বাধ্যতামূলকভাবে গ্রেফতার করতেই হবে। এদিকে ইউক্রেনের খার্কিভে রুশ হামলায় নিহত অন্তত ছয়। ইউক্রেনের খার্কিভ শহরে রাশিয়ার গ্লাইড বোমায় কমপক্ষে ছয়জন নিহত হয়েছেন। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, নিহতের মধ্যে চোদ্দ বছর বয়সী এক কিশোরীও রয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়া শহরটিতে গাইডেড বোমা নিক্ষেপ করেছে। অঞ্চলটির গভর্নর ওলেগ সিনঘুয়েভ জানিয়েছেন, শহরটি ইন্ডাস্ট্রিয়াল জেলার একটি উঁচু ভবনে বোমার আঘাতে অন্তত একসঙ্গে তিনজন নিহত হয়েছেন এবং ওই হামলায় আহত হয়েছেন আরও উনষাট জন। আহতদের মধ্যে বিশ জনের অবস্থা আশঙ্কাজনক। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ছবিগুলোতে সোভিয়েত আমলের একটি আবাসিক ভবন থেকে প্রচণ্ড ধোঁয়া এবং উপরের তলাগুলোতে জ্বলতে দেখা গেছে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রুশ সীমান্ত থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার আক্রমণ শুরুর পর থেকে মস্কোর বাহিনী ক্রমাগত সেখানে বোমা হামলা চালিয়েছে। এই হামলার পর রাশিয়ার ভূখণ্ডে পশ্চিমা সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র ব্যবহারের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আবেদন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জেলেনস্কি লিখেছেন, এই সন্ত্রাস বন্ধ করতে আমাদের অংশীদারদের কাছ থেকে দৃঢ় সিদ্ধান্ত দরকার। আমাদের দূরপাল্লার সক্ষমতা প্রয়োজন। ইউক্রেনের জন্য বিমান প্রতিরক্ষা চুক্তি বাস্তবায়ন করা দরকার। এটি জীবন বাঁচানোর প্রশ্ন।